একদমই বাজেটের মধ্যে যারা একটা স্টুডেন্ট বাজেট ফ্রেন্ডলি প্রাইসের মধ্যে চাচ্ছেন তারা এই ড্রেসগুলো পারচেস করবেন। প্রথমে আমি একটা দেখাচ্ছি খুবই সুন্দর ক্যাটালগ ড্রেস। এটা হচ্ছে একদম প্রিমিয়াম কটনে আমরা পাচ্ছি, একদমই গ্রিন অলিভ কালার একটা থাকছে। নেক পোর্শনটা হচ্ছে ভি শেপ প্যাটার্নের ডিজাইনটা করা হয়েছে, বাট এই ড্রেসটাতে না মানে আমাদের অন্যান্য ড্রেসের যে ডিজাইনের প্যাটার্নটা দেখবেন যে একটু সিমিলার, বাট এটা ডিফারেন্ট টোটালি। এটা অল ওভার এরকম সুন্দর করে বড় বড় ফ্লোরাল ডিজাইন করা আছে, যেটা একদমই ডিজিটাল প্রিন্টেড থাকছে। আর সব থেকে হ্যাঁ বড় কথা হচ্ছে আমাদের নিচের এই যে প্যানেলের ডিজাইনটা, এটা টোটালি ডিফারেন্ট। এখানে খুব সুন্দরভাবে হচ্ছে আপনার আর্চ করে দেন হচ্ছে ফ্লোরাল ডিজাইনটা ক্রিয়েট করা হয়েছে। কালারটা মাশাআল্লাহ অসম্ভব সুন্দর একটা কালার, খুবই খুবই হচ্ছে মানে ডার্ক কালারের মধ্যে খুবই I soothing একটা কালার। আচ্ছা, নেক পোর্শনটা আমি একটু আপনাদেরকে ক্লিয়ার করে বলে দিচ্ছি। এটা হচ্ছে নেক পোর্শন, ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন। এখন অনেকেই আমাকে কোশ্চেন করবেন যে আপু আপনার নেকের সাথে তো ড্রেসের কোনো মিল নেই। সো আমি কি করেছি, আমি এখানে এক্সট্রা লেস অ্যাড করেছি অ্যান্ড খুব সুন্দর করে ট্রেলারকে বলেছি আসলে ডিজাইনটা এইভাবে মেক করতে, যে লুপ ডিজাইন করে দিতে। সেই সাথে হচ্ছে আমি স্লিভসেও এটা অ্যাড করেছি। আপনারা চাইলে আমার মতো করে ডিজাইনটা ক্রিয়েট করতে পারেন, অথবা হচ্ছে নিজেদের পছন্দ মতো ডিজাইনটা আপনারা দিতে পারেন। ওকে, সো এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পোর্শনটা, আমি একটু ব্যাক সাইডটা দেখাচ্ছি। This one, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পোর্শন, যেটা অল ওভার এরকম সুন্দর ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট থাকছে এবং নিচেও কিন্তু হচ্ছে ব্যাক পোর্শনের লোয়ার প্যানেলেও খুব সুন্দর ডিজাইন করা আছে। সেম ডিজাইন পাচ্ছি আমরা। This one স্লিভসেও হচ্ছে আমরা সেম ডিজাইন পাচ্ছি। এখানে দুটো স্লিভের ফেব্রিক। আপু লেন্থ কেমন, বডি আমি এখনই বলে দিচ্ছি, একটু লাইভে থাকবেন সাথে। সো ড্রেসটা আসলেই খুবই সুন্দর একটা কালার, খুবই সুন্দর। এটা বডি আমরা পাচ্ছি হচ্ছে 80, মানে 80 পাচ্ছি, লেন্থ থাকছে 48, মানে 48 আমরা লেন্থ পাচ্ছি। এটা চারটা কালার, আমি ফার্স্টটা হচ্ছে খুব সুন্দর ডিটেলস দেখিয়ে দিব, দেন হচ্ছে কালারগুলো ধরবো। আপনারা জাস্ট স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা হচ্ছে আমাদের দোপাট্টা। দোপাট্টা এই যে সাইডের প্যানেলে কাজটা দেখেন, কাজটা কিন্তু টোটালি ইউনিক একটা ডিজাইন থাকছে, যেটা অল ওভার ডিজিটাল প্রিন্টে আমরা পাচ্ছি। অ্যান্ড ভিতরে তো আছেই ফ্লোরাল ডিজাইনটা। আমার কাছে দুই সাইডের ডিজাইনটা বেশি ভালো লেগেছে। এবং দোপাট্টা আমরা 5 হাত পাচ্ছি, একদম পিওর কটন। কটন কিন্তু আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কোন কটনের কালার যায় আর হচ্ছে কোন কটনের কালারটা হচ্ছে আপনার পার্মানেন্টলি। সো এটা আমার আসলে কিছুই বলার নেই, আমাদের থেকে অভিজ্ঞতা আপনাদের বেশি, আপনারা ড্রেস পরেন, ড্রেস হচ্ছেই করেন। তো দেখতেই পাচ্ছেন খুবই কোয়ালিটিফুল থাকছে। এন্ড এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা আমরা সলিড কালারে পাচ্ছি। ওকে, আচ্ছা প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি। এটা প্রাইস আমরা দিচ্ছি মাত্র কত থাকছে, 999 টাকা। বললাম যে হাজারে ঘরে প্রাইসটা আপনারা পেয়ে যাবেন, মাত্র 999 টাকা দিচ্ছি আমরা এই কটন থ্রি পিস গুলো। সো যাদের ভালো লাগবে একটা স্ক্রিনশট, নাম ফোন নাম্বার দিয়ে অর্ডার প্রেস করবেন। আবারও বলছি, চাইলে আপনারা হচ্ছে আমাদের মতো, মানে আমি যেভাবে ডিজাইন ক্রিয়েট করেছি ড্রেসটার এভাবেও ডিজাইনটা ক্রিয়েট করতে পারেন, চাইলে আপনার পছন্দ মতো ডিজাইনটা মেক করতে পারেন। It's totally up to you. আচ্ছা, এখন আমি নেক্সট কালারে চলে যাবো। আমি জাস্ট এখন এই ড্রেসে আরো তিনটা কালার আছে, তিনটা কালার আপনাদেরকে দেখাবো। জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা খুব সুন্দর একটা মেজেন্টা বা হট পিঙ্ক কালারে আমরা পাচ্ছি। সেম ফেব্রিক থাকছে, সেম ডিজাইন থাকছে, শুধু হচ্ছে কালারটা ডিফারেন্ট। যারা একটু ব্রাইট টোনের কালার বা একটু কালারফুল পড়তে চান তারা কিন্তু এটা পছন্দ করতে পারেন। এন্ড আবারও বলছি, কাপড়টা 100% প্রিমিয়াম কোয়ালিটির আপনারা পাচ্ছেন, সেই সাথে কালার গ্যারান্টি তো থাকছেই। আচ্ছা, এটা হচ্ছে front portion and this is back portion of the dress. And সেই সাথে আমরা কিন্তু স্লিভসও পাচ্ছি, ফুল স্লিভসের কাপড় হচ্ছে আপনার এখানে নিচে ব্যাক সাইডের দিকে পাচ্ছেন। এটা বডি আমরা পাচ্ছি 80, মানে 80 থাকছে, লেন্থ থাকছে কিন্তু 48। অ্যান্ড this one, এটা হচ্ছে আপনার দোপাট্টা। দোপাট্টার মধ্যে আমরা এরকম সুন্দর আর্চ করা ফ্লোরাল ডিজাইন পাচ্ছি, অসম্ভব সুন্দর। ওই যে বললাম যে এটার মানে সব থেকে হাইলাইট ক্রিয়েট করেছে হচ্ছে দোপাট্টা। জাহাঙ্গীর আলম ভাইয়া, thank you so much ভাইয়া ফর ওয়াচিং my live. আচ্ছা, টোটাল কয়টা ড্রেস দেখাবেন? দেখাতে থাকি, টোটাল কয়টা ড্রেস দেখা যাক আপনাদের জন্য কয়টা ড্রেস আমরা দেখাতে পারি। আচ্ছা, this one, এটা হচ্ছে সালোয়ারটা, যেটা আমরা একদম প্রিমিয়াম কটনে পাচ্ছি, সলিড কালার। প্রাইস থাকছে কিন্তু মাত্র 999 টাকা। এটা কিন্তু আসলে বিশাল একটা অফার। সো এই সেম ড্রেস যদি আপনি হচ্ছে মার্কেট বা অন্য কোথাও থেকে পারচেস করতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে কিন্তু দেখা গেছে ড্রেসের প্রাইস কত পড়বে, মিনিমাম 1300-1400 তো হবেই, এরকম করে সেল হচ্ছে। সো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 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 999 টাকা। ইসরা জাহান, কি খবর, কেমন আছো তুমি বলো, বাবুরা কেমন আছে? আচ্ছা, না আমি আসলে অনেক সিক ছিলাম, ইভেন হচ্ছে তোমার সাথে যে কমিউনিকেশন করবো সমস্যা নেই, তোমার বাসায় আসবো হচ্ছে তখন হচ্ছে দিয়ে যাব। ওকে, তোমার বাসায় যখন আমি আসবো উর্মির সাথে তখন দিব, ডাবল দিব, সমস্যা নেই, টেনশন করো না। আচ্ছা, সো this one, এটা হচ্ছে আমাদের খুব সুন্দর একটা নেভি ব্লু কালারের মধ্যে আমরা পাচ্ছি। নেভি ব্লু একটু পার্পলিশ টোন আছে, সরি একটু পার্পলিশ টোন আছে, নেভি ব্লুর সাথে একটু পার্পলিশ টোন আমরা পাচ্ছি। এক্স্যাক্টলি প্রপার নেভি ব্লু না। Thank you so much Jahangir Alam ভাই, অনেক অনেক ধন্যবাদ আপনাকে কষ্ট করে আমার লাইভে জয়েন করার জন্য। আচ্ছা, সো এটা হচ্ছে লোয়ার পোর্শন, দেখেন সেম ডিজাইন আপনারা কিন্তু পাচ্ছেন, শুধুমাত্র হচ্ছে কালারটা ডিফারেন্ট থাকছে। এটা বডি আমরা পাচ্ছি 80 প্লাস, লেন্থ থাকছে হচ্ছে 48। অ্যান্ড this one, এটা হচ্ছে দোপাট্টা। দোপাট্টা কিন্তু মানে কি বলবো এত সফট, সো একটা ফুল বাটারি ফিল দিবে। আপনি রেগুলার ওয়্যারের জন্য এটা ইউজ করতে পারেন, ভার্সিটি কলেজে যারা আছেন আপুরা তারা ইউজ করতে পারেন, যারা হচ্ছে কর্পোরেট অফিসে জব করেন তারাও কিন্তু হচ্ছে এই ড্রেসগুলো পারচেস করতে পারেন। Because corporate অফিসে দেখা গেছে প্রতিদিন অফিস করতে হলে, মানে অফিস করতে হলে তো প্রতিদিন দেখা গেছে একদিন দুদিন পর পর আমরা মেয়েরা ড্রেস চেঞ্জ করি, বাট আসলে বেশি দাম দিয়ে কিন্তু রেগুলার ওয়ারের ড্রেসটা আসলে ওভাবে ইয়া করা যায় না, পারচেস করা যায় না। সো একদমই বাজেট ফ্রেন্ডলি প্রাইসের মধ্যে আপনারা এই ড্রেসগুলো চুজ করতে পারেন। এই যে আমার মতো করে একটু মডিফাই করে ডিজাইন করলেই কিন্তু ড্রেসটা ইউনিক হয়, দেখতেও সুন্দর লাগে, পশ লাগে, বোঝা যায় না যে আসলে কম দামি একটা ড্রেস। সো এটা হচ্ছে প্রেজেন্টেশনটা নিজের উপরে, ক্রিয়েটিংটা হচ্ছে নিজের উপরে, নিজের সৌন্দর্যটা আপনি নিজেই নিজেই হচ্ছে সৃষ্টি করবেন, এটাই। আচ্ছা, সো এটা প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি, এটা প্রাইস থাকছে মাত্র 999 টাকা। সো যাদের ভালো লাগবে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন। এখন এটার হচ্ছে লাস্ট কালার দেখাবো, এটা ছবি হবে না আমাদের? ও আচ্ছা আচ্ছা, এটা লাস্ট কালারটা হচ্ছে black and white colour, this one. এটা হচ্ছে ব্ল্যাক এন্ড হোয়াইট কালারটা, মাশাআল্লাহ খুবই সুন্দর। মানে আমার কাছে এই ড্রেসটা একদমই ডিফারেন্ট লেগেছে। ওকে, সো যাদের ভালো লাগবে এই ব্ল্যাক কালারটা, আমরা চটজলদি করে একটা স্ক্রিনশট, নাম ফোন নাম্বার দিয়ে অর্ডার প্রেস করব। আর যদি আপনারা হোলসেল নিতে চান সেক্ষেত্রে আপনাকে মিনিমাম 6টা ড্রেস পারচেস করতে হবে। আচ্ছা, এটা হচ্ছে আমাদের দোপাট্টা, যেটা 5 হাত আমরা পাচ্ছি। Okay, and this one salwar, সালোয়ারটা হচ্ছে পিওর কটন, প্রাইস থাকছে মাত্র 999 টাকা। যাদের ব্ল্যাক অ্যান্ড হোয়াইট লাভার আপুরা আছে, অনেক আপু আছে আমি জানি। সো এই ড্রেসটা আমরা একটু একটা স্ক্রিনশট নিয়ে নিই যাতে হচ্ছে পারচেস করতে সুবিধা হয়। আচ্ছা, এখন আমি চলে যাব হচ্ছে নেক্সট ড্রেসে। ওয়াও, এটা প্রিন্টটাও হ্যাঁ, নেক্সট ড্রেসে আমরা চলে যাচ্ছি। এটা মানে এটা ডিজাইনটা না ওই যে কিছুটা ইয়ে প্যাটার্নে আছে, জয়পুরি প্যাটার্নের, খুব সুন্দর একটা ডিজাইন, একদম পিওর কটনে পাচ্ছি। দেখেন এখানে খুব সুন্দর মিল্কি হোয়াইটের সাথে আমরা পার্পল কন্ট্রাস্ট আর অল ওভার কালার কন্ট্রাস্ট পাচ্ছি। নেক পোর্শন থেকে শুরু করে সম্পূর্ণ খুব সুন্দরভাবে হচ্ছে ফ্লোরাল ডিজাইন করা, এন্ড লোয়ার পোর্শনটা একদম ডিফারেন্ট একটা ডিজাইন করা আছে। আর ফেব্রিকটা জাস্ট টেক্সচারটা একটু দেখবেন, ফেব্রিকের কতটা কোয়ালিটিফুল, এটা দেখলেই আপনারা বুঝতে পারবেন। ওকে, সো এটা হচ্ছে আমাদের ড্রেসের ফ্রন্ট পোর্শনটা, and this is the back portion of the dress, and this one the lower portion, এটা থাকছে আমাদের লোয়ার পোর্শনে। এন্ড এখানে ডিজাইনটা দেখেন কত ছোট ছোট ফ্লোরাল করা আছে, কলকা ডিজাইন করা আছে, খুবই সুন্দর। এগুলো সব ডিজিটাল প্রিন্টে আমরা পাচ্ছি। This one স্লিভের সেকশনটা থাকছে, ফুল স্লিভস এর অর্ডার করেছি, অনেক সুন্দর এটা আপু। এই ড্রেসটা আমার কাছে পার্সোনালি বেশি ভালো লেগেছে, because আমি আবার এরকম টাইপের প্রিন্টটাকে একটু বেশি পছন্দ করি। আচ্ছা, এটা হচ্ছে আমাদের দোপাট্টা, যেটা কলকা ডিজাইন পাচ্ছে, মানে কয়েকটা কালার ভ্যারিয়েশনের মধ্যে আমরা পাচ্ছি। অল ওভার কিন্তু ফ্লোরাল প্রিন্ট থাকছে, কলকা ডিজাইন থাকছে, যেটা সম্পূর্ণ হচ্ছে আমাদের একদম পিওর কটনের মধ্যে ডিজিটাল প্রিন্ট করা। সো প্রতিটা ড্রেসের দোপাট্টা হচ্ছে 5 হাত আমরা পেয়ে যাচ্ছি। অ্যান্ড this one, এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা আমরা পাচ্ছি পিওর কটন, যেটা আমাদের সলিড কালার থাকছে। প্রাইস মাত্র 999 টাকা। যাদের ভালো লাগবে আমরা একটা স্ক্রিনশট দিয়ে অর্ডার প্রেস করব, 999 টাকা। আচ্ছা, একটা কথা বলছি, ফারহানা মোমো কি খবর তোমার, কি অবস্থা বলো, কেমন আছো? আমি আসলে কাজের ব্যস্ততা বা অনেকদিন ধরে অসুস্থ জন্য হচ্ছে মানে কারোর সাথে কন্ট্যাক্ট করতে আসলে ওইভাবে ইচ্ছা হয় না, বুঝছো? সারাদিন কাজ করার পরেও মানে কেমন জানি ইয়ে লাগে, বুঝছো?
এই জন্য। আচ্ছা, this is another one, মাশাআল্লাহ এটা অনেক সুন্দর, একদম প্রিমিয়াম আমরা কটনের মধ্যে পাচ্ছি। সো এটাও থাকছে ম্যাজেন্ডা কালার, মানে হট পিঙ্ক কালারের মধ্যে আমরা পাচ্ছি। নেক পোর্শনে থেকে শুরু করে ওভারঅল এরকম সুন্দর ফ্লোরাল ডিজাইন আমরা পাচ্ছি। এটাতে ম্যাক্সিমাম হচ্ছে কলকা ডিজাইন, কলকা প্যাটার্নের ডিজাইনটা করা। ওকে, সো এটা হচ্ছে আমাদের ড্রেসের ফ্রন্ট পোর্শনটা, আর এটা হচ্ছে আমাদের ড্রেসের ব্যাক পোর্শন। দেখেন ব্যাক সাইডে কাজটা কিন্তু হচ্ছে লোয়ার পোর্শনে খুব সুন্দর একটা গর্জিয়াস ডিজিটাল প্রিন্টেড থাকছে। এন্ড এটা হচ্ছে আমাদের স্লিভস এর সেকশন, ফুল স্লিভস কিন্তু আমরা পেয়ে যাচ্ছি এরকম কলকা ডিজাইন অল ওভার খুব সুন্দর একটা ডিজাইনে, একদম premium quality and most of colourful থাকছে এটা। আচ্ছা, দোপাট্টা আমি দেখাচ্ছি, এটা হচ্ছে দোপাট্টা। দেখেন একদম পিওর কটনের মধ্যে আমরা কিন্তু পেয়ে যাচ্ছি, ঠিক আছে? অল ওভার ফ্লোরাল ডিজাইন থাকছে, খুবই সুন্দর। এন্ড পাঁচ হাত আমরা পাচ্ছি। আর এটার সাথে সালোয়ারটাও হচ্ছে সলিড কালারে থাকছে, একদমই রিজনেবল বাজেট ফ্রেন্ডলি। ওয়াও, এটা কালারটা সুন্দর, এটা ড্রেস বানালে ভালো লাগবে দেখতে। একটু শর্ট প্যাটার্ন করে ফার্সি স্টাইলের সালোয়ার মেক করলে ভালো লাগবে। প্রাইস থাকছে 999 টাকা। যাদের এই কালারটা ভালো লাগবে আমরা একটা স্ক্রিনশট নিয়ে নিই। ড্রেস, আজকে ড্রেসগুলো সুন্দর, আসলে কি মানে যেই ড্রেসের ডিজাইন সুন্দর, কালার সুন্দর, দেখতেও ভালো লাগে, লাইভ করতেও ভালো লাগে, আর কিনতেও ভালো লাগে কাস্টমার হিসেবে, এটা বললাম। আচ্ছা, this is another one. এটা আমাদের থাকছে একটু ডার্ক পিত্ত কালার টাইপের, যে কালারটা আমরা বলি পিওর কটন, এন্ড এইটার ডিজাইনটা আমার কাছে বেশ ভালো লেগেছে। সো এখানে মনে হয় আমরা পদ্ম ফুলের ডিজাইন খুবই সুন্দর, নেক পোর্শন খুব সুন্দর কলকা এন্ড ফ্লোরাল ডিজাইন করা আছে। আর নিচের দিকে দেখেন কি সুন্দর করে হচ্ছে পদ্ম ডিজাইন করা, পাতা ডিজাইন করা। এটা সম্পূর্ণ কিন্তু digital printed and just colour contrast combination. Oh wow, এই ড্রেসটা সুন্দর। এটা হচ্ছে একদম টোটালি মানে আনকমন একটা ডিজাইন থাকছে। হ্যাঁ, সো এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, যেখানে আমরা এরকম সুন্দর পাতার ডিজাইন পাচ্ছি, সেই সাথে নিচের দিকেও কিন্তু এরকম পদ্ম ফুলের ডিজাইন পাচ্ছি। অ্যান্ড this one, এটা হচ্ছে আমাদের স্লিভের সেকশন, ফুল স্লিভস আমরা পাচ্ছি। বডি থাকছে 80, লেন্থ আমরা পাচ্ছি কিন্তু 48। একদমই প্রিমিয়াম কোয়ালিটিতে ফেব্রিক থাকছে, 100% কালার গ্যারান্টি, ফেড হওয়ার কোনো প্রকার পসিবিলিটি নেই। দোপাট্টা অসাধারণ, মনে হচ্ছে যে পদ্ম ফুল ফুটে আছে, এত সুন্দর লাগছে। পদ্ম ফুলের অ্যান্ড পাতার কম্বিনেশনের ড্রেসটা অসাধারণ। এখানে সেলফ প্রিন্টও পাচ্ছি আমরা, ফ্লোরাল ডিজিটাল প্রিন্টও পাচ্ছি, 5 হাত থাকছে। অ্যান্ড এটা হচ্ছে আমাদের সালোয়ারটা, যেটা পিওর কটন। প্রাইস বলে দিচ্ছি মাত্র মাত্র 999 টাকা। যাদের পছন্দ হয়ে যাবে আমরা একটা স্ক্রিনশট নিয়ে নাম ফোন নাম্বার দিয়ে অর্ডার প্রেস করে দিব। মাত্র 999 টাকা পেয়ে যাচ্ছেন। আমাদের সেকেন্ড লাইভে কিন্তু ধামাকা অফার আছে, যেটা শুনলে মাথা নষ্ট হয়ে যাবে। সো এখনই আমি কারো মাথা নষ্ট করতে চাচ্ছি না, ধৈর্য ধরে লাইভ দেখেন, সেকেন্ড লাইভ ইনশাল্লাহ জয়েন করবেন আপনারা, জানি এতটুকু আশা রাখছি। আচ্ছা, this one, এটা খুব সুন্দর একটা ল্যাভেন্ডার কালার, এখানে আমরা পাচ্ছি purple colour, pink colour contrast, একদম পিওর কটনে। দেখেন কালারফুল ড্রেসের মধ্যে এটা বেস্ট একটা ড্রেস, অল ওভার খুব সুন্দর ফ্লোরাল ডিজাইন করা আছে, কলকা ডিজাইন পাচ্ছি, যেটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টে থাকছে। সো এটা হচ্ছে ফ্রন্ট পোর্শন আমাদের ড্রেসের এন্ড এটা হচ্ছে ব্যাক পোর্শনটা। ব্যাক সাইডের ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। And this one lower portion, সেই সাথে আমরা পাচ্ছি এই যে দেখেন স্লিভস এর সেকশনটা, যেখানে অল ওভার এত সুন্দর ডিজাইন করা। এগুলো 80 বডি সবই পাচ্ছেন আপনারা এন্ড লম্বা পাচ্ছেন 48 মানে 48। এই যে দোপাট্টা হচ্ছে আমরা ফ্লোরাল ডিজাইনও পাচ্ছি, সেই সাথে চুন্নি প্রিন্টেও পাচ্ছি, ঠিক আছে? 5 হাত থাকছে সম্পূর্ণ দোপাট্টা। প্রাইসটা হচ্ছে 999 টাকা। সালোয়ার হচ্ছে পিওর কটন, মাত্র 999 টাকায় আমরা পেয়ে যাচ্ছি সুন্দর সুন্দর colourful dress. Please don't miss. এগুলো স্টক আউট হয়ে গেলে কিন্তু হচ্ছে আর পাবেন না, এতটুকু বলে দিলাম। পাবেন না বলতে পাবেন, হয়তোবা দেখা গেছে লেট হচ্ছে বা আপনার এখন দরকার, আপনি এখন ইনস্ট্যান্ট পাচ্ছেন না, সো সাথে সাথে অর্ডার করে ফেলেন। This one beautiful, এটাও হচ্ছে আমাদের পিত্ত টাইপের একটা কালার থাকছে। আর এটাও দেখেন খুবই খুবই সিম্পল একটা ডিজাইনের মধ্যে আমরা পাচ্ছি, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট থাকছে। ওয়াও, এখানেও তো পদ্ম ফুল, মানে এটা অন্য ক্যাটাগরির ফুল থাকে, সরি অন্য ক্যাটাগরির একটু ফুল পাচ্ছি, ঠিক আছে? কি আপনি এত ভালো কোয়ালিটির ড্রেসগুলো আনেন কি করে? আপনাদের জন্য দূর দূরান্ত থেকে খুঁজে খুঁজে কষ্ট করে নিয়ে আসি, যাতে আমাদের আপুরা দেখে এক দেখায় পছন্দ করে ফেলে, ঠিক আছে? আমি আপুদেরকে নিরাশ করতে চাই না, কষ্ট দিতে চাই না। আচ্ছা মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা অল ওভার আমরা এরকম ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট পাচ্ছি। এন্ড এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডে আমরা কিন্তু সেম ফ্লোরাল ডিজাইন পাচ্ছি, খুবই সুন্দর সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট এবং হচ্ছে ডিফারেন্ট প্যাটার্নের ফ্লোরাল ডিজাইন করা আছে। আর এটা হচ্ছে স্লিভের সেকশনটা, ফুল স্লিভস আমরা পাচ্ছি। ওকে, ড্রেসের লেন্থ বলে দিয়েছি, বডি থাকছে 80, লেন্থ থাকছে 48। আর এটা হচ্ছে দোপাট্টা, যেটা অ্যাশ এবং হচ্ছে এই পিত্ত কালার কন্ট্রাস্টের মধ্যে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটি থাকছে। এন্ড এটা হচ্ছে দোপাট্টা আমরা পাচ্ছি 5 হাত, সালোয়ারটা হচ্ছে পিওর কটন, প্রাইস কিন্তু মাত্র 999 টাকা। 999 টাকায় আমরা এটা পেয়ে যাচ্ছি। সো একদমই হাজারের ঘরে, কি বলবো যে বাজেট ফ্রেন্ডলি প্রাইসে স্টুডেন্টদের জন্য। এটা কই রাখবো, এখানে রাখবো? আচ্ছা, বাজেট ফ্রেন্ডলি প্রাইসের মধ্যে আমরা কিন্তু এই ড্রেসগুলো পাচ্ছি। সো পছন্দ হবে ঝটপট করে অর্ডার কনফার্ম করে ফেলবেন, যাদের যেটা দরকার। একদমই স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার দিয়ে আমাদের পেজ ইনবক্স করবেন। আচ্ছা, এখন আমি চলে যাচ্ছি নেক্সট ড্রেসে। This is another one. এটাও হচ্ছে একটু কি বলে ডাস্টি পার্পল কালার টাইপের থাকছে। এটা আমাদের একদম ভাইরাল একটা ড্রেস, প্রিমিয়াম কটনে আমরা অল ওভার খুব সুন্দর ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট পাচ্ছি এখানে। এটা হচ্ছে লোয়ার পোর্শনটা। এন্ড আমি একটু ব্যাক সাইডে চলে যাচ্ছি। This is back portion of the dress. এখানে কিন্তু most of colourful floral design থাকছে খুবই গর্জিয়াস ভাবে, যেটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট। এন্ড this one, এটা হচ্ছে স্লিভস, ঠিক আছে?
কাজটা কিসের মধ্যে ড্রেসটাতে? আপু আপনার কথাটা বুঝিনি। ড্রেসটা এটা হচ্ছে পিওর কটন অ্যান্ড কটনের মধ্যে থাকছে ফ্লোরাল ডিজিটাল প্রিন্ট। এটা হচ্ছে ড্রেসের ডিজাইনের ডিটেলসটা। ওকে, আচ্ছা, এটা হচ্ছে আমাদের দোপাট্টা, যেটা আমরা এরকম মোস্ট অফ কালারফুল পাচ্ছি অ্যান্ড খুবই সুন্দর গর্জিয়াস ডিজিটাল প্রিন্ট থাকছে। সো দোপাট্টা হচ্ছে 5 হাত অ্যান্ড প্রাইস কিন্তু আপু আবারও বলছি একদমই বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসে পাচ্ছেন। সালোয়ারটা পিওর কটন, মাত্র 999 টাকা প্রাইস থাকছে, অনলি 999 টাকা। এই কালারটা যাদের ভালো লাগবে আমরা একটা স্ক্রিনশট দিয়ে অর্ডার প্রেস করি। 999 টাকা হচ্ছে এটা প্রাইস থাকছে। অ্যান্ড this one, এটা হচ্ছে একটা ডার্ক নেভি ব্লু কালার, একদমই পিওর কটনের মধ্যে গর্জিয়াস এটা ডিজিটাল প্রিন্ট থাকছে। এটাতে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর গর্জিয়াস ডিজাইন থাকছে, বড় বড় করে কলকা ডিজাইন আমরা পাচ্ছি, সেই সাথে ফ্লোরাল ডিজাইন পাচ্ছি, অনেক সুন্দর স্ট্রাইপের মধ্যেও পাচ্ছি। This is the back portion of the dress. মাশাআল্লাহ, এটা হচ্ছে আমাদের স্লিভের সেকশন, ফুল স্লিভস। দেখেন জাস্ট কাজের কোয়ালিটিটা কতটা বেস্ট, কতটা পারফেক্ট। ওকে, আচ্ছা, বডি হচ্ছে 80, লেন্থ থাকছে 48, মানে 48 আমরা পাচ্ছি। সো this one dupatta, আপনি কিন্তু বাজেট ফ্রেন্ডলি প্রাইসের মধ্যে কাউকে গিফট করতে চাইলে এই ড্রেসগুলো আমি বলবো একদমই পারফেক্ট। আচ্ছা, সালোয়ারটা থাকছে পিওর কটন, প্রাইস কিন্তু 999 টাকা। 999 টাকা, এই দামে আপনি নিতে পারবেন না, এতটুকু চ্যালেঞ্জ করে বলতে পারি। একটু ওই পাশে 999 টাকা এটা প্রাইস থাকছে। This is another one. এখন আবারও একটু কালারফুলে চলে যায়। এটা খুব সুন্দর অফ হোয়াইট একটা ক্রিমি কালারের মধ্যে আমরা পেস্ট কালারে অল ওভার পিওর কটন এরকম সুন্দর ফ্লোরাল ডিজাইন পাচ্ছি। দেখেন এটা হচ্ছে নিচে পোর্শনটা and this is back portion of the dress, এটা হচ্ছে ব্যাক সাইডটা। ওকে, অ্যান্ড এটা হচ্ছে আমাদের স্লিভের সেকশন। দেখেন ড্রেসগুলোর বডি পাচ্ছেন 48, লেন্থ থাকছে কিন্তু, সরি বডি হচ্ছে 80, লেন্থ থাকছে 48, মানে লম্বা আমরা পাচ্ছি হচ্ছে 48। আর এটা হচ্ছে আমাদের দোপাট্টা, যেটা এরকম জিগজ্যাগ প্যাটার্ন করা আছে, সেই সাথে কলকা ডিজাইন পাচ্ছি আমরা, ফ্লোরাল ডিজাইন পাচ্ছি আমরা, মাশাআল্লাহ খুবই সুন্দর। সো যাদের যাদের ভালো লাগবে আমরা একটা স্ক্রিনশট দিয়ে অর্ডার প্রেস করে ফেলি। প্রাইস থাকছে 999 টাকা। সালোয়ারটা আমরা একটু কন্ট্রাস্টে পাচ্ছি, এটা হচ্ছে অফ হোয়াইট কালারে থাকছে। সো যাদের এই ড্রেসটা ভালো লাগবে, এটা কিন্তু কালারফুল, খুবই সুন্দর কালারফুল একটা dress, 100% premium and colour guarantee, মাত্র 999 টাকায় এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন Rahil Fashion-এ। আচ্ছা, এটা থাকছে আমাদের আনাদার একটা navy blue colour. So this one really beautiful, একদম পিওর কটনে পাচ্ছি, খুব সুন্দর। এখানে দেখতে পাচ্ছেন যে মানে খুব সুন্দরভাবে হচ্ছে ডিজাইনটা ক্রিয়েট করেছে, যেটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট থাকছে, এরকম সুন্দর কালার কন্ট্রাস্টের মধ্যে আমরা পাচ্ছি। So this is front portion of the dress and this is back portion of the dress. এটা থাকছে হচ্ছে আমাদের ব্যাক সাইডটা, সেই সাথে আমরা কিন্তু স্লিভস এর সেকশন পাচ্ছি, ফুল স্লিভস থাকছে, যেটা আপনারা পাচ্ছেন দুইটা স্লিভসেরই এনাফ, একদমই ফুল স্লিভস পাচ্ছেন। বডি আমাদের থাকছে 80, লেন্থ থাকছে 48। আর এটা হচ্ছে দোপাট্টা, যেটা দেখেন খুব গর্জিয়াস ভাবে হচ্ছে অল ওভার একদম ডিজিটাল প্রিন্ট করা থাকছে। 80 বডি, লেন্থ থাকছে 48, 100% প্রিমিয়াম কালার গ্যারান্টি। সালোয়ারটা হচ্ছে পিওর কটন, 999 টাকা। এটা অফার প্রাইসেই বলতে গেলে, আমাদের অফার প্রাইসেই বলতে গেলে যাচ্ছে, কারণ এগুলো 1300-1400 টাকা মিনিমাম সেল হচ্ছে, 1300-1400 করে মিনিমাম সেল হচ্ছে। আচ্ছা, এটা খুব সুন্দর একটা পার্পেল কালারের মধ্যে আমরা পাচ্ছি পিওর কটন, যেখানে অল ওভার পাতার ফ্লোরাল ডিজাইন করা, সেই সাথে কিন্তু আমরা নেক পোর্শনটাকে হাইলাইট করে খুব সুন্দরভাবে হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টে একটা ডিজাইন ক্রিয়েট করা হয়েছে। এটা হচ্ছে lower portion. Okay, so this is front portion. Back সাইডটাও similar পোর্শনে থাকছে, বাট ব্যাক সাইডে ফ্লোরাল ডিজাইনটা একটু বড় ভাবে দেওয়া আছে। এন্ড এটা হচ্ছে lower portion. This one sleeves এর সেকশন, আমরা ফুল স্লিভস পাচ্ছি, 80 বডি থাকছে, লেন্থ থাকছে 48, মানে 80 থাকছে লেন্থ, 48 থাকছে। এটা ভালোভাবে বলে দিচ্ছি, অনেকে হয়তো বা নাও বুঝতে পারেন, that's why. And এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা যেটা আমরা পিওর কটনের মধ্যে এরকম সুন্দর ফ্লোরাল ডিজাইনে পাচ্ছি। 5 হাত থাকছে, ফুল 5 হাতে। আপনারা যারা নামাজ পড়েন, বডি কভার করে চলেন, তাদের জন্য একদমই পারফেক্ট। সালোয়ার থাকছে পিওর কটন, মাত্র 999 টাকা আমরা এটা প্রাইস পাচ্ছি। সো যাদের ভালো লাগবে আমরা একটা স্ক্রিনশট নিয়ে নাম ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলি। ওকে, যাদের যে ড্রেসটা পছন্দ হবে সাথে সাথে অর্ডার করে ফেলবেন। আচ্ছা, এটা আমাদের পার্পল কালারের মধ্যে থাকছে, খুবই ফেমাস একটা ড্রেস, একদম মোস্ট গর্জিয়াস ফ্লোরাল ডিজাইন থাকছে, যেটা ডিজিটাল প্রিন্টে। So this one lower portion of the dress, এটা হচ্ছে ব্যাক সাইডটা, জাস্ট দেখেন এটা হচ্ছে আমাদের ব্যাক পোর্শনে থাকছে। এন্ড এটা স্লিভের সেকশন, যেটা হচ্ছে ব্ল্যাক কন্ট্রাস্টে আমরা পাচ্ছি। ইনবক্স করেছি, চেক করেন প্লিজ। আচ্ছা, সারা সাপো ইনবক্সটা চেক করা হবে। 80 বডি থাকছে, লেন্থ হচ্ছে 48 আমরা পাচ্ছি। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, যেটা এরকম গর্জিয়াস ভাবে আপনার ডিজিটাল প্রিন্ট করে করা আছে। এন্ড এই যে দেখেন ওড়নাটা কিন্তু আমরা 5 হাতে পাচ্ছি। সালোয়ারটা কন্ট্রাস্টে থাকছে, solid cotton black colour, price কিন্তু মাত্র মাত্র 999 টাকা এটা প্রাইস থাকছে, 999 টাকা প্রাইস থাকছে। যাদের ভালো লাগবে আমরা একটা স্ক্রিনশট দিয়ে অর্ডার প্লেস করি। This is another one, এটা একটু ডিপ পার্পল টোনের পাচ্ছি, পিওর কটন। প্রত্যেকটা ড্রেস অ্যান্ড ডিজাইনটা অসম্ভব সুন্দর, যেটা আমরা এরকম সুন্দর ডিজাইন পাচ্ছি ব্ল্যাক কন্ট্রাস্টের মধ্যে। সো এটা হচ্ছে লোয়ার পোর্শন, এটা একদম সিম্পলের মধ্যে একটা ডিজাইন থাকছে। And this one back portion of the dress, এটা হচ্ছে আমাদের ড্রেসের ব্যাক সাইডটা। সেই সাথে আমরা স্লিভস পাচ্ছি, ফুল স্লিভস। আমি নিতে চাই ইনবক্স করেছি, ইনফর্ম করে। সুমাইয়া শান্তা আপুকে thank you so much for your Information. Okay, so this is dupatta, যেটা একদমই পিওর কটনের মধ্যে এরকম সুন্দর চুনরি প্রিন্ট থাকছে কালার কন্ট্রাস্টের মধ্যে। অ্যান্ড এটা কিন্তু 5 হাত থাকছে ওড়না। আর সালোয়ারটা হচ্ছে সলিড কালার, একদমই খুব সুন্দর হচ্ছে কটনের মধ্যে আমরা পাচ্ছি। সো এটা প্রাইসও থাকছে সেম 999 টাকা। যাদের এই কালারটা ভালো লাগবে আমরা একটা স্ক্রিনশট দিয়ে নাম ফোন নাম্বার দিয়ে অর্ডার প্লেস করব। আমার পরা ড্রেসটাও কিন্তু সেম প্রাইসেই যাবে, মাত্র 999 টাকা। এটা খুব সুন্দর একটা অলিভ কালারের মধ্যে আমরা পাচ্ছি, বা অনেকে শ্যাওলা কালারও বলতে পারেন। আর এটা কিন্তু টোটাল 4টা কালার অ্যাভেলেবেল আছে, যেটা আমি দেখিয়েছি, আমি যেটা পরেছি এটা সহই 4টা কালার। সো আমার পরা ড্রেসটা যাদের ভালো লাগবে আমরা একটা স্ক্রিনশট দিয়ে অর্ডার প্লেস করবো। প্রাইস থাকছে মাত্র 999 টাকা।